পাচার প্রতিরোধ। বাংলাদেশে প্রচলিত কোনো আইনে মানব পাচারকে সুনির্দিষ্ট সংজ্ঞায়িত করা হয়নি। দণ্ডবিধি আঠারোশো ষাট এর কোনো ব্যক্তি অপহরণ, দাসত্ব ও জোরজবরদস্তিমূলক শ্রম ছাড়াও যৌনকর্মের উদ্দেশ্যে উদ্দেশ্যে অপ্রাপ্ত বয়স্ক বালিকা ক্রয় ও বিক্রয় বিষয়ে শাস্তির ব্যবস্থা থাকলেও বাংলাদেশে দুই হাজার বারো সালের আগে সুনির্দিষ্ট কোনো আইন বা কঠোর শাস্তির বিধান ছিল না। অনৈতিক কার্যক্রম দমন আইনের উনিশশো
ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনে অল প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। বেল আইকন বাজানোর পাশাপাশি একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করা যাক।
তেত্রিশ এর যৌনপল্লী পরিচালনা এবং নারী শিশু পাচার দমনের ব্যাপারে শাস্তি প্রদানের কথা বলা থাকলেও সে শাস্তি লঘু প্রকৃতির এবং এতে কেবল নারী ও শিশু পাচারের উপর গুরুত্ব দেয়া হয়েছে। পাচার সংশ্লিষ্ট বিষয়াবলী দণ্ডবিধি তিনশো উনচল্লিশ, তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো একান্ন, তিনশো উনষাট, তিনশো ষাট, তিনশো একষট্টি, তিনশো বাষট্টি, তিনশো তেষট্টি, তিনশো চৌষট্টি, তিনশো চৌষট্টির ক, তিনশো ছেষট্টির খ, তিনশো চুয়াত্তর ও তিনশো একাত্তর ধারা অনৈতিক কার্যক্রম নিয়ন্ত্রণ আইনের উনিশশো তেত্রিশ এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ অধ্যাদেশ উনিশশো ছিয়াত্তর সহ বিভিন্ন আইনের অন্তর্ভুক্ত আছে। বাংলাদেশের দণ্ডবিধি তিনশো উনষাট ও তিনশো চুয়াত্তর ধারাসমূহের অপহরণ, দাসত্ব এবং জোর জবরদস্তিমূলক শ্রমের জন্য অর্থদণ্ড থেকে মৃত্যুদণ্ড বিভিন্ন শাস্তির ব্যবস্থা থাকলেও জোর জবরদস্তিমূলক শ্রমের ব্যাপারে শাস্তির শাস্তির মাত্রা সর্বোচ্চ এক বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা অথবা উভয় দণ্ড। বাংলাদেশের সংবিধানের চৌত্রিশ অনুচ্ছেদে উদ্ধৃত উদ্ধৃত নীতি সকল প্রকার জোর জবরদস্তি শ্রম নিষিদ্ধ এবং এই বিধান কোনোভাবে লঙ্ঘিত হলে তা আইনত দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। তুলনায় খুব সামান্য।
নারীদের প্রতি নিষ্ঠুরতা প্রতিরোধক সাজা অধ্যাদেশ উনিশশো তিরাশি এর চার ও পাঁচ এবং ধারা অনুসারে যে কোনো বয়সের নারীকে বেশ্যাবৃত্তি অথবা যে কোনো লোকের সহিত অবৈধ যৌন সঙ্গম করার জন্য অথবা যে কোনো অবৈধ নৈতিকতা বিরোধী কাজের জন্য বেচাকিনা বা আমদানি রপ্তানি করা হলে তাহার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড বা চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড তদ্রূপ অর্থদণ্ড দণ্ডিত হবে। দুই হাজার সালের প্রবর্তিত নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনীয় দুই হাজার তিন পাঁচ ও ছয় ধারায় নারী ও শিশু পাচারের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অন্তর্ভুক্ত করা হয়। প্রথমবারের মতো এই আইনের মাধ্যমে বাংলাদেশের সরকার নারী ও শিশু পাচারের ক্ষেত্রে দণ্ডবিধির চেয়ে কঠিন শাস্তি ব্যবস্থা করে। পাচার সংক্রান্ত মামলাসমূহ যে সময়ে এই পাঁচ ও ছয় ধারার অধীনে বিচার করা হয়েছে, কিন্তু দেখা যায় এসব আইনের প্রতি সীমাবদ্ধতা রয়েছে। তাই দুই হাজার বারো সালে বাংলাদেশ সরকার মানব পাচার প্রতিরোধ আইন দমন আইনের নামে একটি নতুন আইন প্রত্যাবর্তন করে। এই আইনে পাচারকারীদের শাস্তি প্রদানের পাশাপাশি পাচারের শিকারীদের সুরক্ষা ও অধিকার বাস্তবায়ন ও নিরাপদ অভিবাসনের দিকে নজর দেওয়া হয়। এ ধরনের আইনের ধারা তিন এর উপধারা অনুযায়ী মানব পাচারের সংজ্ঞায়িত করা হয়েছে যে ব্যক্তিকে ভয়ভীতি প্রদর্শন বা বল প্রয়োগ করে বা প্রতারণা করে বা উক্ত ব্যক্তির আর্থসামাজিক বা পরিবেশগত বা অন্য কোনো অসহায়ত্বকে কাজে লাগিয়ে বা অর্থ বা অন্য কোনো সুবিধা লেনদেন পূর্বক উক্ত ব্যক্তির উপর নিয়ন্ত্রণ হয়েছে এমন ব্যক্তির সম্মতি গ্রহণ করে বাংলাদেশের অভ্যন্তরে বা বাইরে যৌন শোষণের বা নীরব যৌন নিপীড়ন বা শ্রম শোষণের বা অন্য কোনো শোষণ বা নিপীড়নের উদ্দেশ্যে ক্রয় বা বিক্রয়, সংরক্ষণ, সংগ্রহ বা গ্রহণ, নির্বাসন বা হস্তান্তর, চালান বা আটক করাইয়ে বা লুকিয়ে রাখা বা আশ্রয় দেওয়া দেয়া হলে এই আইনটি মানব পাচার প্রতিরোধ সংক্রান্ত জাতিসংঘ কনভেনশন দুই হাজার সাল এবং সার্ক সার্ক কনভেনশন এর সাথে সংহতিপূর্ণ। এই আইনের ফলে নারী ও শিশু নির্যাতন দমন আইনের দুই হাজার দুই এর দুই হাজার সালের এর পাঁচ ও ছয় ধারা এবং নৈতিক কার্যক্রম দমন আইনের উনিশশো তেত্রিশের অকার্যকর করা হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ও লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আপনার একটি লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।